মুদির দোকানের কর্মী থেকে হোমিওপ্যাথির জন্মদাতা। 1755 সাল 10ই এপ্রিল জার্মান দেশের মিশেন শহরে এক অতি দরিদ্র চিত্রকরের ঘরে জন্ম হলো এক শিশুর। দরিদ্র বাবা মায়ের তৃতীয় সন্তান। অবহেলা ও দারিদ্র্যের মধ্যেই বড় হতে থাকলো। শিশুটির বাবা গডফ্রিড চীনামাটির এক কারখানার শ্রমিক। বাসনের উপর নকশা করতেন, ছবি আঁকতেন। যা অর্থ পেতেন তাতে অতি কষ্টে সংসার চলত। শিশুটির প্রাথমিক শিক্ষা স্কুলে হলো না অভাবের জন্য। 12 বছর বয়সে ছেলেটি ভর্তি হলো স্কুলে। অসাধারণ মেধা ও বুদ্ধির জন্য কিছুদিনের মধ্যেই ছেলেটি স্কুলে সকলের দৃষ্টি আকর্ষণ করল। কিন্তু সংসারে অভাব ও দারিদ্র্য এমন অবস্থায় পৌঁছালো যে ছেলেটিকে বাধ্য হয়ে স্কুল ছাড়তে হলো আর একটা মুদির দোকানে মাল কেনা বেচার কাজ নিতে হলো। কিছুদিনের মধ্যে স্কুল কর্তৃপক্ষ যখন জানতে পারলেন ছেলেটি অর্থের অভাবে পড়াশোনা বন্ধ করেছে, তখন এরকম মেধাবী ছেলের ভবিষ্যতের কথা ভেবে তারা ছেলেটির পড়াশোনার খরচ বহন করবেন জানিয়ে ছেলেটিকে স্কুলে আবার ভর্তি করলেন। ছেলেটির পড়াশোনার প্রতি ছিল তীব্র আগ্রহ। যথাসময়ে স্কুলের শেষ পরীক্ষায় অসাধারণ কৃতিত্বের সাথে পাশ করে জার্মানির আরল্যাঞ্জেন বিশ্ববিদ্যালয়ে চিকিৎসা শাস্ত্র নিয়ে পড়াশোনা আরম্ভ করলেন। ডাক্তারিতে দারুণ আগ্রহ, অথচ অর্থের ভীষণ অভাব। কি করা যায়? ছেলেটি অনুবাদের কাজ ও টিউশনি করে অর্থ জোগাড় করে পড়াশোনার খরচ মেটাতে লাগলো। 24 বছর বয়সে তরুণ এই মেধাবী ছাত্রটি ডক্টর অব মেডিসিন উপাধি লাভ করে স্থানীয় হাসপাতালে চিকিৎসক হিসাবে যোগদান করেন। তরুণ চিকিৎসক রোগীদের চিকিৎসার পাশাপাশি গভীরভাবে পড়াশুনো, প্রবন্ধ রচনা ও অনুবাদের কাজে আত্মনিয়োগ করলেন। তার বিশেষভাবে আগ্রহ ছিল রসায়ন বিষয়ের ওপর। কয়েক বছর গবেষণা করার পর তিনি কয়েকটি মূল্যবান বই রচনা ও অনুবাদ করলেন। এরপর তিনি মার্ফিউরাল সহিউবিলিস আবিষ্কার করে চিকিৎসা বিজ্ঞানে আলোড়ন সৃষ্টি করলেন। এলোপ্যাথিক চিকিৎসক হিসেবে ততদিনে তার নাম, যশ, খ্যাতি চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। অসংখ্য মানুষ তার চিকিৎসায় উপকৃত। তা সত্ত্বেও তরুণ চিকিৎসকের মনে তখন নতুন কিছু উদ্ভাবনের স্বপ্ন। এই সময় বিখ্যাত অ্যালোপ্যাথিক চিকিৎসক কালেনের একটি বইয়ে তাঁর অভিমত পড়ে তরুণ চিকিৎসকটির চিন্তা জগতে আলোড়ন তুলল। কালেন লিখেছিলেন, ম্যালেরিয়া জ্বরের ওষুধ কুইনাইন যদি কোনো সুস্থ ব্যক্তির শরীরে প্রয়োগ করা যায়, তাহলে কিছুদিনের মধ্যে সুস্থ ব্যক্তির শরীরে ম্যালেরিয়া রোগের লক্ষণ প্রকাশ পাবে।
তরুণ চিকিৎসক এই বক্তব্যের সত্যতা খোঁজার জন্য নিজেও তার পরিবারের সদস্যদের নিয়মিত চারবার করে সিঙ্কোনার রস খাওয়া শুরু করলেন এবং তিনি দেখলেন সত্যি তারা সকলেই ম্যালেরিয়ায় আক্রান্ত হলেন। তার অর্থ যে ওষুধ খেলে মানুষের রোগ সারে, সেই ওষুধ সুস্থ দেহে খেলে রোগ সৃষ্টি করে। এতদিন চিকিৎসকদের ধারণা ছিল মানুষের দেহে অসুস্থ অবস্থায় যেসব লক্ষণ প্রকাশ পায় তার বিপরীত ক্রিয়াসম্পন্ন ওষুধে রোগ সারে। চলিত এই ধারণার বিরুদ্ধে তখন তরুণ চিকিৎসক শুরু করলেন তার গবেষণা। দীর্ঘ 6 বছর অক্লান্ত গবেষণার পর তিনি সিদ্ধান্তে এলেন, যথার্থই সদৃশকে সদৃশ্য রোগ আরোগ্য করে, অর্থাৎ ইংরেজিতে লাইক ওয়্যার্স লাইকস। এই ধারণা অনুমান বা কল্পনার উপর প্রতিষ্ঠিত নয়, এটা সম্পূর্ণ বৈজ্ঞানিক সত্য। 1796 সালে তরুণ চিকিৎসকের এই আবিষ্কার চিকিৎসা বিজ্ঞানে এক ঐতিহাসিক যুগান্তকারী ঘটনা। এই আবিষ্কারের মধ্যে দিয়েই তরুণ চিকিৎসক ভিত্তিপত্তন স্থাপন এক আধুনিক চিকিৎসা বিজ্ঞান, যার নাম হোমিওপ্যাথিক চিকিৎসা। আর এই তরুণ গবেষক ও চিকিৎসক যার আবিষ্কারে বিশ্ববাসী চমৎকৃত হলেন, তার নাম Christian Friedrich Samuel Hahnemann. Homeopathy শব্দের উৎপত্তি হয়েছে গ্রিক শব্দ হোমস ও প্যাথস থেকে। হ্যানিম্যানের আবিষ্কৃত নতুন চিকিৎসা পদ্ধতি হোমিওপ্যাথি চিকিৎসকরা নানাভাবে সমালোচনা করতে লাগলেন, কিন্তু হ্যানিম্যান হাজার সমালোচনা ও বিরোধিতায় কর্ণপাত না করে বিভিন্ন ওষুধ নিয়ে পরীক্ষা নিরীক্ষার উপর নয় নিজে নয় তার পরিবারের উপর দিয়ে যাবতীয় পরীক্ষা নিরীক্ষা করেছেন। এভাবে গবেষণা ও পরীক্ষা করার পর 1805 সালে ল্যাটিন ভাষায় 27টি ওষুধের বিবরণ নিয়ে তার প্রথম হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকা বা ভেষজ লক্ষণ সংগ্রহ একত্রিত হল। চিকিৎসা জগতে মেটেরিয়া মেডিকার গুরুত্ব অপরিসীম। এরপর থেকে হ্যানিম্যান শুরু করলেন হোমিওপ্যাথিক চিকিৎসা। এই সময় রোগীর দেখাশোনা করা, গবেষণা করা এবং বই লেখার জন্য তাকে অমানসিক পরিশ্রম করতে হতো। অবশেষে 1810 সালে প্রকাশিত হলো তার বই অর্গ্যানন অফ মেডিসিন। এই অর্গ্যাননকে বলা হয় হোমিওপ্যাথির বাইবেল। এই বইয়ে হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতির নীতি ও বিধানগুলো বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে। এছাড়াও বৈজ্ঞানিক বিশ্লেষণ ও অকাট্য যুক্তি দেওয়া হয়েছে প্রতিটি ক্ষেত্রে। হ্যানিম্যানের চিকিৎসা ব্যবস্থা জানতে ও এই পদ্ধতিতে চিকিৎসা করাতে যেভাবে হাজার হাজার মানুষ আগ্রহী ও কৌতূহলী হয়ে উঠলেন তা এক কথায় অবিশ্বাস্য। কিন্তু একইভাবে বহু চিকিৎসক ও মানুষ এর বিরোধিতায় নেমে পড়লেন।
এই সময় ফরাসি সেনাবাহিনীতে অনেক সৈন্যের টাইফয়েড অসুখ করে। কোনো চিকিৎসাতেই তাদের যখন অসুখ সারে না, তখন হ্যানিম্যানকে চিকিৎসার জন্য ডাকা হলো এবং হ্যানিম্যানের খ্যাতি দেশে ও বিদেশে ছড়িয়ে পড়ল। হ্যানিম্যান বিশ্বখ্যাতি অর্জন করলেও তার বিরুদ্ধে বিদ্বেষ ও ঘৃণাও জমতে থাকে একদল চিকিৎসকের ষড়যন্ত্রে। প্রতি পদক্ষেপেই মানুষের অসহযোগিতা ও বিরুদ্ধাচরণের মুখোমুখি হতে হয়েছে তাকে। এত প্রতিকূলতার মধ্যেও হ্যানিম্যান ছিলেন অটল, নিজ সংকল্পে পর্বতের মতো দৃঢ়। জীবনের শেষ পর্বে হ্যানিম্যান পেয়েছিলেন জীবনব্যাপী সংগ্রামের পুরস্কার, খ্যাতি, সম্মান, যশ, অর্থ, সাংসারিক সুখ। 1843 সালে 2রা জুলাই তিনি চিরবিদায় নেন। সমস্ত জীবন মানব কল্যাণে উৎসর্গ করে প্রখ্যাত অ্যালোপ্যাথিক চিকিৎসক হ্যানিম্যান সূচনা করে গেছেন যে কিঞ্চিত পদ্ধতি, তার চিহ্ন আজ সমানভাবে জনপ্রিয় এবং সমাদৃত।